উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কোটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ইরফানকে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে এসো। এখনই চলে এসো তো। ইরফান কি আছে না তোমার সাথে?
আসলে ইরফানের খোঁজ নেওয়ার জন্যই তো কল দিয়েছেন, তাই না?
উনি কোনো চাপে ছিলেন?
জি, আসলে উনি একটা জায়গা থেকে খুব অপমানিত হয়ে বেরিয়েছেন।
একটা জায়গা থেকে নাকি তোমাদের অফিস থেকে? ইরফান ভাইয়াও চলে আসবে মা, তুমি পাভেলকে নিয়ে তাড়াতাড়ি চলে এসো। ডাক্তার এখনো জ্ঞান না ফিরলে কিছু বলতে পারছে না, আর জ্ঞান ফিরলে চলে এসো।
পারি, আঙ্কেলের সাথে যা হয়েছে তা সব কিছুরই দায় আমার।
দোষ স্বীকার করে নিলে যদি সব দায় মিটে যেত, তাহলে পৃথিবীতে এত অনর্থ হতো না। আমার বাবারও তো দায় আছে। তিনি মানুষ ভেবে নিজের মেয়ের বিয়ের সম্বন্ধ এমন ভুল জায়গায় নিয়ে যাবেনই বা কেন? তবে দায়ের কথা যদি বলতেই হয়, সে দায় সব থেকে বেশি আমার।
তোমার মতো একটা ছেলেকে ভালোবাসার দায়। ভালোবাসা যে কখনো পাপ হতে পারে, তোমাকে ভালো না বাসলে আমি কোনো দিন জানতাম না।
পারি, তুমি জানো না, তুমি জানো না আসলে আমি তো
বাবার যদি কিছু হয়ে যায় আমি কোনো দিন নিজেকে ক্ষমা করতে পারবো না, কোনো দিন আয়নার সামনে দাঁড়াতে পারবো না।
পারি, অন্যের দোষ নিজের ঘাড়ে নিও না। আমি জানি, তুমিও জানো, আমরা আসলে এই সিচুয়েশনে আটকা পড়েছি।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া ছাড় ওকে, ভাইয়া থাম, ভাইয়া ছাড় বলছি ওকে, ভাইয়া।
ওই লোকটার এত সাহস হয় কি করে? কিভাবে সে আমাদের অফিসে এসে উপস্থিত হয়?
বাইরের লোকের সাহসটাই দেখছো, নিজের ছেলের দুঃসাহসটা একবারও দেখলে না?
ইরফান নাকি ওই লোকটাকে নিচে নামিয়ে দিতে গেছে, ও নাকি
ওই লোকটাকে না, ইরফান আমাকে নিচে নামিয়ে দিয়েছে, আমাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। ও আমার চোখে চোখ রেখে আজকে কথা বলেছে। এমন ঘটনা তো আগে কখনো ঘটেনি আফসানা।
ইরফান।
হ্যাঁ ইরফান, ও আমাকে আমাকে কথা শোনাতেও ছাড়েনি। এত সাহস ও পেল কোত্থেকে?
ও থাক না থাক, তুমি কিছু বলো না, আমি আমি বলবো যা বলার। ও কখনো তোমার সাথে আর এমনটা করবে না।
না না, চাইলেও তো আমি এখন ওকে কিছু বলতে পারবো না। আফটার অল আমার বাজির শেষ ঘোড়া।
শোনো, তুমি ওকে অবশ্যই বলে দেবে ও যেন ভুলেও কখনো ওসমান আলী খানকে দুর্বল মনে না করে, ও যেন ভুলে না যায় আমি ওকে জন্ম দিয়েছি।
সবকিছুই ভালো চলছিল, এই মেয়েটার বাবা এসেই না। আচ্ছা তুমি কেন কিছু বললে না ওনাকে?
বলিনি আবার? বলেছি। কি বলেছি জানো? আমি যা বলেছি তাতে ওর কি করা উচিত জানো? হুম, ওর উচিত মরে যাওয়া।
ভাইয়া, ভাইয়া ছাড় ওকে, ছাড় ওকে।
কেন ওর জন্য এখনো তোর মন পড়ে? এত কিছু হওয়ার পরেও তোর সাথে প্রেম প্রেম খেলে এখন সে ধনী রাজকন্যাকে বিয়ে করছে। রাজা আর রাজপ্রাসাদ সব ওর হাতে, আর তোকে পাঠিয়েছে বনবাসে। ওকে আমি ছাড়বো না। বাবা কেন রাস্তায় পড়ে গেল বুঝিস না তুই? বুঝিস না? ওর জন্য, শুধুমাত্র ওর জন্য ওকে আমি মেরে ফেলবো, মেরে ফেলবো ওকে আমি।
ভাইয়া তুইও কি ওদের মতো হবি? তুই না আমার ভাই। ছাড় ভাইয়া। ভাইয়া
খুনের বদলে খুন, চোখের বদলে চোখ, অপমানের বদলে অপমান।
ভাইয়া ছেড়ে দে না।
তোকে মরতেই হবে, মরতেই হবে তোকে।
ভাইয়া ছাড় বলছি।
ছাড়া না, পারলে ছাড়া না শালা, ছাড়া।
ভাইয়া,
পারি পারি পারি
বাবা, বাবা তুমি ঠিক আছো বাবা?
পারি
কিছু বলো না বাবা, তুমি একটু বিশ্রাম নাও, সব ঠিক হয়ে যাবে।
মারে, আমি পারি নাই, পারলাম না তোর সুখ তোর কোলে ফিরিয়ে দিতে। সরি।
আমি জানি না বাবা তুমি কোন সুখের কথা বলছো। তুমি চোখ মেলে তাকিয়েছো, আমার নাম ধরে ডেকেছো, আমার গালে এমন করে হাত বুলিয়ে দিয়েছো। পৃথিবীতে এর চেয়ে বেশি কি সুখ আছে আমি জানি না বাবা।
বাবা,
হ্যাঁ, তোমরা সবাই চলে এসেছ। আমার কিছু হয়নি তো? কিচ্ছু হয়নি। আরে আমার কি হবে, তোমরা আছো না? হ্যাঁ, তোরা আছিস না বাবা? আর এই যে আমার পাগলিটা আছে না, বাবা ইরফান, তুমি পারলে পল্লবকে ক্ষমা করে দিও।
ক্ষমা? ও আমাকে ক্ষমা করবে? আরে ওকে তো আমি একেবারে।
পল্লব,
অনেক হয়েছে, থাম।
তোর আমার ব্যাগটা আরে ওকে পানি দে। কিরে, ভয় পেয়েছি?
পানি, একটু পানি খাও।
Knock knock. কি মামুনি?
পাপা।
হুম, পাপা। কি অসময় ঘুমাচ্ছিস? হ্যাঁ, এ সময় কেউ ঘুমায়? তোর দাদি কি বলতেন জানিস?
কি?
তোর দাদি বলতেন যে এই সন্ধ্যার সময় যারা ঘুমিয়ে থাকে তাদের উপর নাকি শয়তানের আসর হয়।
আমার উপর শয়তান আসর করবে না পাপা,
কেন?
কারণ আমি নিজেই তো শয়তান।
কি বলছিস এসব? হুম,
শয়তান তাদের উপরে আসর করে যারা কিনা ভালো মানুষ।
এ সমস্ত আবল তাবল বকবি না তো, একদম না। হ্যাঁ, কি বলছিস এসব? তোর মতো লক্ষ্মী মেয়ে, ভালো মেয়ে এই পৃথিবীতে আর একটাও নেই। তুই শয়তান হতে যাবি কেন? হুম?
অন্যের প্রেমকে ছিনিয়ে নিয়ে বিয়ে করছি, পাপাদের ব্যবসায় আমিও ব্যবসায়ী উঠছি, তো আমি শয়তান না?
কি হয়েছে মা? মন খারাপ? ইরফান কিছু বলেছে?
না না পাপা, মন খারাপ না, ইরফানও কিছু বলেনি। কিন্তু হঠাৎ করে আজকে কেমন জানি সবকিছু শূন্য লাগছে।
শোন, মানুষ পরিপূর্ণ পূর্ণতা পাওয়ার আগে তার ভেতরে একটু শূন্য শূন্য লাগে, শূন্যতা অনুভব হয়। আর তুই আমাকে ছেড়ে চলে যাবি, তোর যদি একটু কষ্ট না হয় তাহলে আমার কষ্ট লাগবে না? হুম?
যাকে এত ভালোবাসো তাকে নিয়ে যখন বিজনেস করো তখন কেমন লাগে পাপা?
আমি বিশ্বাস কর মা, বিশ্বাস কর, আমি আমি তোকে নিয়ে কোনো বিজনেস করছি না।
করলে কি, ছোটবেলা থেকে তো তোমাদের বিজনেস করতেই দেখেছি, তবে যখন হঠাৎ করে বাইরের মানুষের কাছে কিছু শুনি তখন কেমন যেন একটা হোঁচট লাগে।
ইরফান খুব ভালো ছেলে মা।
বলো ইরফান খুব ভালো ইনভেস্টমেন্ট। কফি খাবে? কফি খাবে? তুমি একটু বসো, আমি এখনই বানিয়ে আনছি।
সময় মতো এখানে বাবাকে না আনতে পারলে হয়তো আরও বিপদ হতো। তুমি না থাকলে হয়তো তা করতেও পারতাম না। এজন্য তোমাকে ধন্যবাদ দেবার কথা যতবার ভেবেছি ততবারই আমার মনে পড়েছে তোমার বাবা আমার বাবাকে কি কি বলেছে সেই কথা। সেজন্য আর ধন্যবাদ দিতে পারলাম না। চলে যাও ইরফান, চলেই তো গিয়েছো, আর কখনো ফিরে আসার চেষ্টা করো না। তুমি আমার জীবনে এলে তোমার কি হয় আমি জানি না, কিন্তু আমাদের অমঙ্গল হয়, আমার অমঙ্গল হয়। দেখতেই তো পাচ্ছ। চলে যাও, যাও,
হীরক ফেলে কাচ মেনেছি, আগুন ফেলে আছি।
যাও।
কাছের যারা রইল দূরে, দূর হলো না কাছে। দ্বিধার জালে মলিন চাঁদ কেউ তবু জানলে না। পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
বাবা, তুমি কি খাবে বলো? আজ তুমি যা খেতে চাবে তোমাকে তাই খাওয়াবো, শুধু মিষ্টি খাওয়ার আবদার করতে পারবে না কিন্তু।
বাবা তো সুস্থ হয়ে গেছে, তাও তুই কাঁদছিস।
কই আমি কাঁদছি? এই দেখ, আমি তো হাসছি, তাই না বাবা?
বাবু, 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 কি হয়েছে তোর?
দেনা, ভুলের দেনা মা, বাবার ভুলের দেনা পাওনা হয়ে আমার মুখে উঠেছে।
কত রে দেখতে পড়ি?
বাইশ হাজার ছশো এই কয়েক ঘন্টার জন্য?
বাইশ হাজার মানে?
আচ্ছা
বাইশ হাজার?
মাথা খারাপ নাকি?
দেখছি, দাঁড়া। এক্সকিউজ মি, আসলে আমাদের কাছে এই মুহূর্তে এখন এতগুলো টাকা নেই, আমরা যদি পরে।